যেই মাহমুদুল্লাহকে বিশ্বকাপ দলেই রাখলো না, যেই মাহমুদুল্লাহকে দল থেকেই বাদ দিতে চেয়েছিল, সেই মাহমুদুল্লাহ এখন হাতুড়ুর ধারালো অস্ত্র। সেই মাহমুদুল্লাহ এখন দলের সেরা নায়ক। কিভাবে বাঘের গর্জন দিয়ে ম্যাচ জিতাতে হয় সেই মাহমুদুল্লাহর থেকে ভালো কেউই জানে না। বয়সটা হয়তোবা অনেক বেড়ে গিয়েছে, কিন্তু মাহমুদুল্লাহর ফিনিশিং দেখে মনে হয় মাত্র 18-20 বছরের যুবক। তরুণ ব্যাটাররা যখন কিছুই করতে পারে না, এমন অসংখ্য ম্যাচ মাহমুদুল্লাহ জিতিয়ে নিয়ে এসেছে। বাংলার জয় কিভাবে করতে হয়, বাঘের গর্জন কিভাবে দিতে হয়, সেটা মাহমুদুল্লাহর কাছ থেকে সকলের শেখা উচিত। শ্রীলঙ্কাকে পেলে মনে হয় মাহমুদুল্লাহ তাদেরকে নিয়ে খেলা করে। এই তো কয়েক বছর আগেরই একটি ম্যাচ, কিভাবে শ্রীলঙ্কার কাছ থেকে ম্যাচ জিতিয়ে আনলো, এবং আবারও মাহমুদুল্লাহর সেই একই দেশের সাথে খেলা, সেই দেশের সাথেও ম্যাচ কিভাবে জিতিয়ে আনতে হয় সেটা মাহমুদুল্লাহ শ্রীলঙ্কার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই জন্যই তো বাংলার সাইলেন্ট কিলার বলা হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। বাংলার প্রতিটা দর্শকের কাছে মাহমুদুল্লাহ হয়ে উঠেছে এখন অনেক জনপ্রিয়। মাহমুদুল্লাহর মতো প্লেয়ার আর হয়ই না। মাহমুদুল্লাহর কমেন্ট বক্সে হুড়হাড় লেগে যায়, কিভাবে মাহমুদুল্লাহকে ভালোবাসা দিবে সেটাও মানুষ হয়তো বা ভুলে গিয়েছে। এই জন্যই তো মাহমুদুল্লাহ সেরা। বাংলার জন্য মাহমুদুল্লাহর মতো প্লেয়ার আরও দরকার, যেই মাহমুদুল্লাহর মতো অন্য আরও প্লেয়াররা ফিনিশ করে দিতে পারবে। আব্দুর রহমান, আলো আধার।